সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথা শুনেছি তো আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দি এরা তো কারাবন্দি তাও অন্যায় ভাবে এনফোর্স ডিজে ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কেয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম কারাবন্দিদের দূরের কথা যুদ্ধ সাথে ভালো আচরণের কথা বলেছে যুদ্ধ বন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো যুদ্ধবন্দীদের সাথে বিশ্বাস ইসলাম কেমন আচরণ করেছেন যুদ্ধবন্দী যুদ্ধবন্দী তো যুদ্ধ হয়েছে প্রতিপক্ষ হেরেছে আমরা জিতেছি তাদেরকে বন্দী হিসেবে আমরা পেয়েছি তাদের সাথে ইসলাম কি আচরণ করতে বলে আমরা তো অনেক যুদ্ধবন্দীদের ইতিহাস জানি পৃথিবীতে আবু গারিব কারাগারের কথা শুনেছি আমরা ইরাকে ঠিক কিনা হ্যাঁ পশ্চিমারা কি নির্যাতন করেছে আমরা কিউবার গোয়ান্তা নামো বের কথা শুনেছি কি অমানবিক নির্যাতন তারা করেছে কি টর্চার সেল তারা ওখানে করেছিল বদরের যুদ্ধে সত্তর জন বন্দী হয়ে আসলো

মুখ দিয়ে বেরোতে চায় না ইন্ডিয়ান নায়ক একটাও বাদ নাই সব মুখস্থ নায়ক নায়িকা সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ তালহ তখন মুশ্রিক ছিলেন বন্দি করে আনা হলো সোমামা ইবনে ওসালকে যুদ্ধবন্দি হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিশ্বনাই বললেন সোমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবে তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্য গুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন নবী আবার তাকে ইসলামের দাওয়াত যা আমার ওই দুধ দহন করে তাকে এক গরম দুধ আমরা জামাই কেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিষ্ণনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা মতো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণয় বলেন যাও এবার সুমামা ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি হে রাসূল ভয়ংকর বিশেষ করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণয় বলেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সুমমাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভুখন্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি ওযু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিষ্ণু নবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রিয়ত রসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে নেই ইসলাম বললেন নবী আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিষ্ণুবিদাকে তালবিয়া শিখে দিলেন এই প্রথম কেউ মুসলিম সোমামাহসাল উনি প্রথম মুসলিমদের মধ্যে উমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে আব্বাইক আল্লাহ পড়তে পড়তে হোমরা করা শেষে ইয়ামামা থেকে গম আশ তো মক্কায় ওই গম পিষে রুটি বানিয়ে মক্কাবাসি খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মাহাম্মদের অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পসবে না সোমামলা করবেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সোমামা ওমামা সাল্দি আল্লাহ তালা আনুর কাছ থেকে আল্লাহ আকবার তিনি বললেন একটা গমের দানা পসবে না মক্কাবাশিতে ওনারা আর রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মোহাম্মদ তুমি যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্বনবীর হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার ইয়ামা থেকে গম আসা শুরু হয়েছে সুবানাল্লাহ পড়ে প্রিয় ভাইরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে বিশ্বনবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিচ্ছেন বিশ্বনবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পড়ে গেছে বিশ্বনবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি

ময়দানে রক্তাক্ত হয়েছে রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশ তারা গেছিলেন বিশ্ব নবী জমির বায়না করতে না জমি কিনতে তায়েব পাশীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেশতারা তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েব পাশীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্ব বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ ইলাহা পড়বে কেউ না কেউ লাইলাহা জববে তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ উহুদের ময়দানে তাজ শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে ফেরেস্তারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ঘাড়ের উপরে বসিয়ে দিয়ে বিষ্ণু বললেন না বিষ্ণু বললেন না

কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে নাই চিল্লাই বলেন ঠিক কিনা